হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দুইটা শিয়াল মোবাইলের অনেক দূর থেকে ভিডিও করতেছে, প্রায় আধা কিলোমিটার দূর হবে। জোড়ায় আছে ওরা, এখানে জঙ্গলের মধ্যে ঢুকে যাবে। বুঝতে পারছি আপনাদের জন্য একটা ভালো একটা আইফোন 13 নিতে হবে। তো আপনারা কিছু আমাকে টাকা পয়সা ডোনেশন করিয়েন, যাতে আইফোন 13 নিতে পারি একটা। তাহলে ভিডিও যেমন ভালো আসবে, ঠিক তেমনি আপনার শিয়ালগুলো দেখতে পারবেন। আর এখানের পরিবেশটা দেখেন, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কিনা জানি না, বক পাখি উড়ে যাবে এখন। তো আমি 1080 PS দিয়েও এখানে 30 FPS দিয়েও এখানে মানে ক্লিয়ার ইয়া পাচ্ছি না। আপনার শিয়ালগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, হালকা দেখা যাচ্ছে হয়তো বা। তো দেখাই আপনাদেরকে কতটুকু দূর থেকে ভিডিও করছি আমি এটা। দেখি, দেখেন, এবার বুঝতে পারছেন আশা করি জায়গাটা কত বড় বিশাল। দেখেন, তো এখানে পাখি টাখি কিছু নাই, এখানে শুধু বিল আর বিল শুধু। এখানে আবার আপনার ধান হয় সিজনে সিজনে, কোন সিজনে হয় সেটা আমি শিওর বলতে পারি না, তবে ধান হয়, প্রচুর ধান হয় এখানে। তো বৃষ্টি পড়ার কারণে এখন হালকা পানি আছে এখানে, হালকা পানি বলতে বেশি না, কাদা মাটি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।